আজ আমরা কথা বলবো শুধু ভারতের নয়, পুরো বিশ্বের সবথেকে ধনী মন্দির পদ্মনাভস্বামী মন্দির সম্পর্কে, যা কেরালার তিরুবনন্তপুরমে অবস্থিত। ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা এই মন্দির কয়েক দশক পুরনো। এখানে ভগবান বিষ্ণুকে অনন্ত শয়ন মুদ্রায় দেখা যায়, যেখানে তিনি বহু মস্তকধারী সাপ আদিশেষের ওপর বিশ্রামরত অবস্থায় আছেন। ভগবান বিষ্ণুর আঠেরো ফুট লম্বা মূর্তি প্রায় বারো হাজার মূল্যবান রত্ন দ্বারা সজ্জিত। দু হাজার এগারো সালে সুপ্রিম কোর্টের নির্দেশে এই মন্দিরের ছটি কক্ষের মধ্যে পাঁচটি খোলা হয়, আর যখন খোলা হয় তখন এর ভেতর থেকে অগাধ সম্পদ বেরিয়ে আসে। প্রায় ওয়ান পয়েন্ট টু কোটি টাকার সোনা, রত্ন, আরও কত কিছু পাওয়া যায়। ডলারে এর মূল্য প্রায় টোয়েন্টি টু বিলিয়ন মার্কিন ডলার। সবচেয়ে আশ্চর্য বিষয় হলো, এখনও একটা কক্ষ অর্থাৎ ভল্ট বি খোলা হয়নি, কারণ এই কক্ষটি নিয়ে বিশ্বাস করা হয় যে এটি কেবল গরুর মন্ত্র দ্বারা খোলা সম্ভব, যা বর্তমানে কোনো জীবিত পুরোহিত জানেন না। যদি এটি মন্ত্র ছাড়া খোলা হয় তবে ভয়ঙ্কর বিপর্যয় ও প্রাকৃতিক দুর্যোগ ঘটতে পারে বলে ধারণা করা হয়। এমনকি বলা হয় এই ভল্টে এত সম্পদ আছে যা বাকি পাঁচটি ভল্ট মিলিয়েও ছিল না। এই মন্দিরের আর একটা বিশেষ দিক হলো, এখানে কেবল হিন্দুদেরই প্রবেশাধিকার রয়েছে এবং পূজা করার সময় নির্দিষ্ট ড্রেস কোড মানতে হয়, যা পুরুষ ও নারীদের জন্য আলাদা।